হাই ভিউয়ার্স, WhiteBoard School-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি মিশ্রণ সম্পর্কিত সকল অঙ্কগুলো শর্টকাটে কীভাবে করতে হয় সেটা দেখাবো। ভিডিওটি ভালো করে বুঝতে হলে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন। আমাদের প্রথম অঙ্কটি হচ্ছে যে তেষট্টি লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত দুই, ওই মিশ্রণে অ্যাসিড ও পানির পরিমাণ কত? এখানে অ্যাসিডের ও পানির অনুপাত মোট পরিমাণ হচ্ছে তেষট্টি লিটার এবং অনুপাত হচ্ছে সাত অনুপাত দুই। বের করতে বলছে যে অ্যাসিডের পরিমাণ কত, পানির পরিমাণ কত। তাহলে অ্যাসিডের পরিমাণটা হবে যে মোট পরিমাণ হচ্ছে তেষট্টি লিটার, আর অ্যাসিডের পরিমাণ বের করতে হলে এই তেষট্টি লিটারকে অ্যাসিডের অনুপাত দ্বারা গুণ করতে হবে। সেই গুণফলটাকে তাদের অনুপাতের যোগফল দ্বারা ভাগ করতে হবে। যোগফলের হচ্ছে এখানে নয়, নয় দ্বারা যদি ভাগ করি তাহলে অ্যাসিডের পরিমাণ পাবো। অর্থাৎ নয় দ্বারা তেষট্টিকে ভাগ করলে সাত নং তেষট্টি, সাত দ্বারা সাতকে গুণ করলে এখানে হচ্ছে উনপঞ্চাশ, অর্থাৎ অ্যাসিডের পরিমাণ হচ্ছে উনপঞ্চাশ লিটার। তাহলে পানির পরিমাণ কত? মোট পরিমাণ হচ্ছে তেষট্টি লিটার গুণন পানির অনুপাত হচ্ছে দুই ভাগ নয়, সাত নং তেষট্টি, এখানে দুই, পানির অনুপাত হচ্ছে দুই, আর নয় দ্বারা তেষট্টিকে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে সাত, সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ পানির পরিমাণ হচ্ছে চোদ্দ লিটার। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা। পঁয়ত্রিশ লিটার মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত তিন অনুপাত চার, দ্রবণে কত লিটার সিরাপ আছে? তো সেমভাবে এখানে শুধুমাত্র আমাদের বের করতে বলছে দ্রবণে কত লিটার সিরাপ আছে। তো মোট পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ লিটার, সিরাপের অনুপাত হচ্ছে চার, আর এই দুইটার যোগফল হচ্ছে সাত। এই দুইটার গুণফলকে যোগফল দ্বারা ভাগ করতে হবে। তো পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দ্বারা চারে গুণ করলে বিশ লিটার, অর্থাৎ দ্রবণে সিরাপের পরিমাণ হচ্ছে বিশ লিটার। অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা। সত্তর লিটার অকটেন পেট্রোলের মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই। এই মিশ্রণে আর কত লিটার অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত দুই অনুপাত এক হবে? এখানে মোট পরিমাণ হচ্ছে সত্তর লিটার। তো সত্তর লিটার অকটেন ও পেট্রোলের মধ্যে পেট্রোলের অনুপাত হচ্ছে পাঁচ এবং অকটেনের অনুপাত হচ্ছে দুই। তাহলে পেট্রোলের পরিমাণ কত এবং অকটেনের পরিমাণ কত? তো এই দুইটা যোগ করলে যদি হয় সাত, এই যোগফল দ্বারা যদি আমরা মোট পরিমাণকে ভাগ করি তাহলে এখানে সাত দশে সত্তর। তাহলে পেট্রোলের পরিমাণ হবে, পেট্রোলের অনুপাত হচ্ছে পাঁচ, পাঁচ দ্বারা সেই ভাগফল দশকে গুণ করব, গুণ করলে পঞ্চাশ লিটার, অর্থাৎ পেট্রোলের পরিমাণ হচ্ছে পঞ্চাশ লিটার। অকটেনের পরিমাণ হবে, অকটেনের অনুপাত হচ্ছে দুই গুণন দশ, সুতরাং বিশ লিটার।
এই, এই মিশ্রণে আর কত লিটার অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত দুই অনুপাত এক হবে? অর্থাৎ পেট্রোল হচ্ছে পঞ্চাশ লিটার, অকটেন হচ্ছে বিশ লিটার। আমাদের অতিরিক্ত মিশ্রিত করতে হবে অকটেনের পরিমাণ। কত লিটার মিশ্রিত করতে হবে জানি না, ধরে নিলাম এক্স লিটার মিশ্রিত করতে হবে, সমান অনুপাত হবে দুই ভাগের এক। তো এবার আমরা এখান থেকে এক্স এর মানটা বের করব। এটা দ্বারা এটাকে যদি আমরা গুণ করি তাহলে এখানে হয় চল্লিশ যোগ টু এক্স সমান পঞ্চাশ। তো চল্লিশ ওই পাশে চলে গেলে বিয়োগ হয়, অর্থাৎ পঞ্চাশ থেকে চল্লিশ চলে গেলে থাকে হচ্ছে দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে এক্স এর মান হচ্ছে পাঁচ। অর্থাৎ অকটেন যদি আমরা পাঁচ লিটার অকটেন মিশাই তাহলে পেট্রোল ও অকটেনের অনুপাত হচ্ছে দুই অনুপাত এক। অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। তো সেমভাবে যদি আরেকটা অঙ্ক সমাধান করি, এখানে দেওয়া আছে চল্লিশ গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে অকটেন ও পেট্রোল ও অকটেনের অনুপাত তিন অনুপাত এক, এতে আর কত লিটার অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই হবে? তো আমাদের বের করতে হবে যে কত লিটার অকটেন মিশালে। তো এখানে এই অনুপাতের ভিতরে পেট্রোলের পরিমাণ কত, অকটেনের পরিমাণ কত সেটা প্রথমে বের করে নেব। দুইটা যোগফল হচ্ছে চার, চল্লিশকে চার দ্বারা ভাগ করলে এখানে হচ্ছে দশ। তাহলে পেট্রোলের অনুপাত হচ্ছে তিন গুণন দশ, সুতরাং তিন দশে তিরিশ লিটার। অকটেনের পরিমাণ হচ্ছে এক গুণন দশ, সুতরাং দশ লিটার, কেননা অকটেনের অনুপাত হচ্ছে এক। তো এবার অকটেন মিশ্রিত করতে বলছে, তো এদের অনুপাত হবে তিরিশ ভাগ দশ, কিন্তু অকটেন কত মিশ্রিত করতে হবে সেই কারণে অকটেনের সাথে এক্স ধরলাম, জানি না কত মিশ্রিত করতে হবে, ধরে নিলাম X litre X gallon octane মিশ্রিত করব। তো এখানে অনুপাতটা হবে পাঁচ অনুপাত দুই, অর্থাৎ পাঁচ ভাগে পাঁচ ভাগ দুই দেওয়া আছে, মিশ্রণের অনুপাত হবে পাঁচ অনুপাত দুই। তো এবার আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, পাঁচ দশে পঞ্চাশ প্লাস পাঁচ এক্স সমান ষাট। এখানে হচ্ছে এই পঞ্চাশ ওই পাশে চলে গেলে থাকে হচ্ছে দশ, ষাট থেকে পঞ্চাশ চলে গেলে থাকে হচ্ছে দশ, দশকে পাঁচ দ্বারা ভাগ করলে দুই, অর্থাৎ এক সমান দুই। তাহলে যদি আমরা অতিরিক্ত দুই গ্যালন অকটেন মিশ্রিত করি তাহলে পেট্রোল অকটেনের অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত দুই। অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা। পঁচিশ গ্রাম ওজনের একটি সোনার গহনায় সোনা ও তামার অনুপাত চার অনুপাত এক, গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে এতে সোনা ও তামার অনুপাত পাঁচ অনুপাত এক হবে? তো দেখা যাচ্ছে যে দুইটা অনুপাতের ভিতরে একটা সংখ্যা পরিবর্তিত হয়, অপর সংখ্যাটা অপরিবর্তিত থাকে, অর্থাৎ এখানে হচ্ছে চার, এখানে পাঁচ পরিবর্তিত হয়, এই দ্বিতীয় সংখ্যাটা অপরিবর্তিত আছে, এখানেও এক, এখানেও এক। অর্থাৎ কোনো একটা সংখ্যার দুইটা অনুপাতের মধ্যে যদি একটা সংখ্যা পরিবর্তিত হয় এবং অপর সংখ্যাটা অপরিবর্তিত থাকে তখন সেটা করার শর্টকাট যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে মোট পরিমাণ অর্থাৎ পঁচিশ, মোট পরিমাণকে প্রথম অনুপাতের যোগফল দ্বারা ভাগ করতে হবে, প্রথম অনুপাতের যোগফল দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ চার এবং এক যোগ করলে এখানে হয় পাঁচ, গুণন এখানে যে পরিবর্তিত সংখ্যা অর্থাৎ চার এবং পাঁচ হচ্ছে পরিবর্তিত সংখ্যা, এদের পার্থক্য, তো পাঁচ থেকে চার চলে গেলে থাকে হচ্ছে এক, পার্থক্য দ্বারা গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ অর্থাৎ পাঁচ ওকে পাঁচ। তাহলে যদি আমরা অতিরিক্ত পাঁচ গ্রাম সোনা মেশাই তাহলে সোনা ও তামার অনুপাত হবে পাঁচ অনুপাত এক। অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, একটি গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে আর কি পরিমাণ সোনা মেশালে তাদের অনুপাত চার অনুপাত এক হবে। সেমভাবে দেখা যাচ্ছে যে একটা অনুপাত পরিবর্তিত হয়, অপর সংখ্যাটা অপরিবর্তিত থাকে, তাহলে মোট পরিমাণ হচ্ছে ষোলো, ষোলোকে প্রথম অনুপাতের যোগফল দ্বারা ভাগ করতে হবে চার এবং পরিবর্তিত সংখ্যা দ্বারা পার্থক্য দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ চার থেকে এক চলে তিন চলে গেলে থাকে হচ্ছে এক, অর্থাৎ এক দ্বারা গুণ করতে হবে। ষোলোকে চার দ্বারা ভাগ করলে এখানে হয় চার, চার ওকে চার, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা। তিরিশ লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন, ওই এই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে। তো এখানে এই দুইটা অনুপাতের মধ্যে প্রথম সংখ্যা এবং এখানে প্রথম সংখ্যার পার্থক্য হচ্ছে চার, এই দুইটা অনুপাতের মধ্যে শেষ সংখ্যা এবং এটার শেষ সংখ্যার মধ্যকার পার্থক্য হচ্ছে চার। যদি পার্থক্য একই রকম হয় তাহলে এই ধরনের অঙ্কগুলো করার শর্টকাট যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে মিশ্রণের মোট পরিমাণ তিরিশ, সেটাকে প্রথম অনুপাতের ছোট সংখ্যা দ্বারা ভাগ করতে হবে এবং সেই ভাগফলটাকে দ্বিতীয় অনুপাতের পার্থক্য দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ সাত থেকে তিন চলে গেলে এদের মধ্যকার পার্থক্য হচ্ছে চার, অর্থাৎ চার দ্বারা গুণ করতে হবে। এবার তিন দ্বারা তিরিশকে ভাগ করলে হয় দশ, দশ দ্বারা চারকে গুণ করলে চল্লিশ, অর্থাৎ মিশ্রণে যদি আমরা অতিরিক্ত অতিরিক্ত চল্লিশ লিটার পানি মিশ্রিত করি তাহলে অ্যাসিড ও পানির অনুপাত হবে তিন অনুপাত সাত। অ্যান্সারটা হচ্ছে গ নম্বরটা। সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, এখানে দেওয়া আছে যে ষাট লিটার কেরোসিন ও পেট্রোল মিশ্রণের ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশ্রিত করলে অনুপাত হবে তিন অনুপাত সাত। তো পূর্বের অঙ্কটার মতনই অনুপাতটা দেওয়া আছে, তাহলে আমাদের এখানে জাস্ট কত লিটার পেট্রোল মিশ্রিত করতে হবে। তো এখানে মোট পরিমাণ হচ্ছে ষাট লিটার, সেই ষাট লিটারটাকে এখানে প্রথম অনুপাতের দ্বিতীয় সংখ্যা দ্বারা ভাগ করতে হবে।
সেই ভাগফলটাকে দ্বিতীয় অনুপাতের পার্থক্য দ্বারা গুণ করতে হবে। এটার মধ্যকার পার্থক্য হচ্ছে চার, চার দ্বারা গুণ করতে হবে। তিন দ্বারা ষাটকে ভাগ করলে এখানে হচ্ছে একুশ, তিন দ্বারা ষাটকে ভাগ করলে এখানে হয় বিশ, বিশ দ্বারা চারকে গুণ করলে আশি, অর্থাৎ অতিরিক্ত আশি লিটার অতিরিক্ত আশি লিটার পেট্রোল মিশ্রিত করলে এদের অনুপাত হবে তিন অনুপাত সাত। অ্যান্সারটা হচ্ছে খ নাম্বারটা।